আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। তাইওয়ান ইস্যুতে চীনের সঙ্গে সংঘাত এড়াতে সামরিক শক্তি বাড়ানোর ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প। তাইওয়ান ও দক্ষিণ চীন সাগর নিয়ে চীনের সঙ্গে সংঘাত এড়াতে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের সামরিক শক্তি আরও বাড়ানোর পরিকল্পনা করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার প্রশাসনের নতুন জাতীয় নিরাপত্তা কৌশলপত্রে এ বিষয় উঠে এসেছে। বর্তমান বিশ্বের সবচেয়ে সংবেদনশীল কূটনৈতিক ইস্যুগুলোর একটি তাইওয়ান। শুক্রবার প্রকাশিত ট্রাম্প প্রশাসনের ওই নথিতে এ ইস্যু নিয়ে ওয়াশিংটন তাদের অবস্থান স্পষ্ট করল। এমন সময় নথিটি প্রকাশ করা হলো যখন পূর্ব এশিয়ার জলসীমায় নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় সামুদ্রিক শক্তি প্রদর্শন করেছে চীন। এর মধ্যে দিয়ে দেশটি মূলত গণতান্ত্রিকভাবে পরিচালিত তাইওয়ান ও জাপানের উপর চাপ বাড়াচ্ছে। নথি বলা নথিতে বলা হয়েছে, সামরিক প্রাধান্য বজায় রেখে তাইওয়ানকে কেন্দ্র করে সৃষ্টি যে কোনো সম্ভাব্য সংঘাত এড়ানোর আমাদের প্রধান অগ্রাধিকার। চীন তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে। দ্বীপটিকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে প্রয়োজনে শক্তি ব্যবহার করার কথা কখনোই অস্বীকার করেনি দেশটি। দক্ষিণ চীন সাগরে প্রায় পুরো এলাকা নিজেদের বলে দাবি করে আসছিল চীন। এ নিয়ে আশেপাশের ছোট ছোট দেশগুলোর সঙ্গেও তাদের বিরোধ দীর্ঘদিনের। ওয়াশিংটনের সঙ্গে তাইওয়ানের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই, তবে যুক্তরাষ্ট্রই দ্বীপটির সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সমর্থক। মার্কিন আইনে তাইওয়ানকে আত্মরক্ষায় সহায়তা দেওয়ার বাধ্যতা বাধ্যকতাও রয়েছে। এই ইস্যুতে বহু বছর ধরে যুক্তরাষ্ট্র চীন সম্পর্কে একটি বড় অস্থির অস্থিতিশীলের জায়গা। ট্রাম্পের প্রথম মেয়াদে প্রণীত দুই হাজার সতেরো সালের জাতীয় নিরাপত্তা কৌশলপত্রে এটি একটি বাক্য তাইওয়ান কথা তিনবার উল্লেখ করা হয়েছিল। মূল কথা হচ্ছে কি, তাইওয়ান আসলে এমন একটা দেশ, তাইওয়ান কিন্তু খুবই ছোট একটা রাষ্ট্র। তাইওয়ান এমন একটা দেশ যেই দেশে আপনার যে আপনার যে মোবাইল ব্যবহার করি, তারপর হচ্ছে আপনার কম্পিউটার ব্যবহার করি, ল্যাপটপ ব্যবহার করি, মানে বিভিন্ন ইলেকট্রনিক যে সামগ্রী ব্যবহার করি, এগুলোর যে আপনার ছোটো ছোটো দেখবেন একবারে যে যেমন ল্যাপটপে ল্যাপটপে প্রসেসরের মধ্যে ছোটো একটা ই থাকে, মোট কথা হচ্ছে প্রসেসর যে বানায় মোবাইলেও আছে ছোটো ছোটো, যেটা ছাড়া মোবাইল চলবে না, ল্যাপটপ চলবে না, কম্পিউটার চলবে না, মানে ইলেকট্রনিক যত দামি দামি মানে যন্ত্র বা আছে সেগুলো চলবে না। এই এই সমস্ত যে মূল ধাতু এগুলো হচ্ছে তাইওয়ানে। সেই জন্য তাইওয়ান ইস্যুটা মানে তাইওয়ানটা সবারই প্রয়োজন, যেমন আমেরিকার প্রয়োজন তেমন চীনেরও প্রয়োজন। তো এই হচ্ছে মূল কাহিনী। এই যুক্তরাষ্ট্র তাদেরকে ভালোবাসে, তাদের অগ্রাধিকার দিচ্ছে, এটা হচ্ছে ভুয়া। মানে মূল কথা হচ্ছে ওই যে ধাতুটা, মূল্যবান ধাতুটা, সেটা আমেরিকারও প্রয়োজন, চীনেরও প্রয়োজন, যার কারণে এই এই দেশটা সবারই প্রয়োজন, সবাই দাবি করে এটা আমার। এই হচ্ছে মূল এসব মূল বিষয়। যে মূল কথা হচ্ছে যেমন এই যে ভেনেজুয়েলা, এত নাকের ডগায় তেলের সমৃদ্ধ একটা দেশ, সেই ভেনেজুয়েলা না নিলে কি চলবে? এই ভেনেজুয়েলাকে আক্রমণ করবে, ওটা কিন্তু আমেরিকার, ল্যাটিন আমেরিকার দেশ। তো মূল কথা হচ্ছে আমেরিকা যেখানে স্বার্থ আছে সেখানে যাবে, যেখানে স্বার্থ নেই সেখানে কখনোই যাবে না। এর নাম হচ্ছে আমেরিকা। তো আপনি কি মনে করেন অবশ্যই আপনার মূল্যবান কমেন্টে জানাবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহায়তা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।